বন্ধুরা, তোমাদের সাথে রিভিউ করতে যাচ্ছি নাটক মেঘদল। এই নাটকটি ট্রেলারের রিভিউকে আমি করেছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখেছো, অনেকে দেখোনি। বাট এই নাটকটি যখন রিলিজ হয়েছে, আমি বলবো এই নাটকটি থেকে ব্যক্তিগত জীবনে এবং বাংলাদেশের যে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতির আকারে আমরা জানো যে বাংলাদেশের এই পরিস্থিতির জন্য আমি কিন্তু বেশ অনেকদিন ধরে কিন্তু কোনো নাটকের রিভিউ করিনি, বেশ কিছুদিন ধরে ইউটিউব থেকে কিন্তু আমি আসলে বিচ্যুত ছিলাম। সো বাংলাদেশের পলিটিক্সের প্রেক্ষাপটে বা বর্তমান প্রেক্ষাপটে এই নাটকের কিছু কিছু বিষয় আমি তোমাদের সাথে তুলে ধরবো, যেটা কিনা ব্যক্তিগত জীবনে এবং অ্যাজ এ পলিটিশিয়ান আসলে তার জীবনের সাথে এখানে কানেক্ট করতে পারবে বন্ধুরা। সো যে বিষয়গুলোতে প্রথমে আসি, এই নাটকের যে আসলে দুইজন বিগ স্টার খায়রুল বাশার, তটিনী, তারা কিন্তু ছিল ছিল বেশ কয়েকজন গুণী ব্যক্তিত্ব। সমাপ্তি মাসুক ছিল, নাফিজ আহমেদ ছিল, আনন্দ খালেদ ছিল। তো আনন্দ খালেদ যে কিনা যে ভাইয়ের অভিনয় এবং সমাপ্তি সমাপ্তি ভাইয়ের অভিনয় কিন্তু চমৎকার লাগে। আর খায়রুল বাশার এবং তানজিন তটিনীর কথা কি বলবো, তারা তো এক কথায় অসাধারণ। তো এই নাটকের বিষয়বস্তুতে প্রথম কথা বলতে যাই, যে বিষয়টি সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তুমি যখন শূন্য, তোমার জীবনের অবস্থান যখন শূন্য, তোমার প্রাপ্তি যখন শূন্য, তোমার জীবনের অ্যাচিভমেন্ট যখন শূন্য, সেই শূন্য অবস্থানে কেউ যদি তোমার পাশে থাকে এবং উইথ কনফিডেন্ট এবং তোমার এই পরিস্থিতিতে তোমার হাত ধরে যে কিনা তোমার মানে প্রগ্রেসের জন্য যে কিনা তোমার পাশে থাকে, সে মানুষটি তোমার জীবনের সবচেয়ে বড় মূল্যবান সম্পদ। এবং সেই মানুষটিকে কখনো তুমি ছেড়ে যেও না। সেই মানুষটিকে যদি তুমি ছেড়ে যাও তাহলে তোমার বুঝতে হবে তোমার জীবনে তুমি যত কিছুই করো না কেন তোমার জীবনে শান্তি বিরাজ করবে না। সো এটি একটি বিষয় আমাদের শেখার আছে। তো দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে তুমি যখন নাম বা খ্যাতি যশ আসলে লাভ করবে তখন তুমি আসলে আকাশে উঠে যেও না, তোমার পা যেন মাটিতেই থাকে। এই বিষয়টি কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং এই নাটকে একটা পর্যায়ে কিন্তু তটিনী আপু আসলে খায়রুল বাশারকে সেটা বলছিল, কারণ অ্যাজ এ সিঙ্গার হিসেবে খায়রুল বাশার যে পপুলারিটি হয়েছিল সেই পপুলারিটির পর তার মধ্যে যে চেঞ্জটি এসেছিল এবং সেটি আসলে তটিনী আপু বোঝাতে চেয়েছে যে আকাশে উঠে যেও না, তোমার পাটা যেন মাটিতেই থাকে, মানে তুমি বিনয়ী হওয়ার চেষ্টা করো, তোমার অ্যাচিভমেন্ট, এই অ্যাচিভমেন্ট যদি তুমি আসলে অহংকারে পরিণত করো সেক্ষেত্রে কিন্তু তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। বেসিক্যালি এই মেসেজটা খুবই ইম্পর্টেন্ট একটি মেসেজ এবং আমাদের বর্তমান সমাজের প্রেক্ষাপটে আমরা দেখতে পাই মানুষ যখন একটু উপরে উঠে যায়, একটু অ্যাচিভমেন্টের কোটায় যখন বেশ কিছু জিনিস আসলে অ্যাচিভ করে ফেলে, তখন কিন্তু তাকে আসলে আকাশে দেখতে পাওয়া যায়, তার পা কিন্তু মাটিতে পড়ে না। সো আমার কাছে মনে হচ্ছে যে বর্তমান সরকারের যে পরিণয়, সে পরিণয়ের পিছনে যে বিষয়টি সবচেয়ে বেশি কাজে লেগেছে সেটি হচ্ছে যে একটা দাম্ভিকতা, এরোগ্যান্স বা অহংকারের বিষয় কিন্তু ছিল এবং যে কারণে কিন্তু এই সরকারের আসলে পতনটা এইভাবে হয়েছে। নতুবা কোটা সংস্কারকে কেন্দ্র করে এই ধরনের সরকার পতনের সিচুয়েশন হতো না যদি সরকার যদি এগ্রেসিভ বা অহংকার মেন্টালিটিটা না শো করতো। সো বন্ধুরা, এই নাটকটিতে এই বিষয়টি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং লাস্ট যে পয়েন্টটি তোমাদের সাথে আমি শেয়ার করবো সেটি হচ্ছে, এই নাটকের লাস্টে এসে যে টুইস্টে দিল সেটা হচ্ছে যে খায়রুল বাশার আসলে অন্য একটি প্রবলেমে ভুগছিল। তার আসলে একটি প্রবলেম ছিল যেটার জন্য তার জীবন আসলে মরণাপন্ন, তার জীবনের সমাপ্তি খুবই সন্নিকটে। আর সেই জন্যই কিন্তু সে যে আগের যে স্টোরিগুলো বললাম, সে আসলে পা মাটিতে ছিল না আকাশে ছিল, এটা তার অভিনয় ছিল। আসলে তার যে আরেকটি বিষয় ছিল যে তার শূন্য অবস্থায় তার জীবনে যখন অ্যাচিভমেন্টের কোনো কোটা ছিল না, সেখানে তার পাশে ছিল তটিনী আপু এবং শক্ত হাতে তার হাত ধরেছিল, তাকে সে ছেড়ে গিয়েছিল। আসলে সে বিষয়টাও ছিল তার জীবনের ক্লান্তি লগ্নে তার যে একটি অসুস্থতা এবং সে কিছুদিনের মধ্যে মারা যাবে, সেজন্য সে চাচ্ছিল যে একটি ডিসকানেক্ট হওয়া তাদের কাছ থেকে, তার বন্ধুদের কাছ থেকে এবং তার গার্লফ্রেন্ড তটিনী আপুর কাছ থেকে। সেজন্য আসলে সে এই ড্রামাটিক করে। সো বন্ধুরা, আমরা যা দেখি অনেক সময় সে সেটা কিন্তু আসলে সত্য নাও হতে পারে। আর বাংলাদেশের পলিটিক্সে এটা কিনা একটা মানে দৃষ্টান্ত আমি বলবো যে অনেক ক্ষেত্রে তোমরা দেখতে পাবে যেটা ঘটছে আসলে সেটার পিছনে অনেক কিছু থাকে। এবং এই যে মনে করো যে বাংলাদেশের যে পরিস্থিতিটি, সে পরিস্থিতির পিছনে যদি শুধু যদি তুমি মনে করো যে ছাত্ররাই ছিল তা কিন্তু নয়, এইখানে কিন্তু আসলে অনেক ফরেন ইন্টেলিজেন্স কিন্তু আসলে কাজ করেছে এই সরকারকে স্টেপ ডাউন করার জন্য। আর এই বিষয়টা কিন্তু এই নাটকের মতোই যে আমরা যা দেখছি সকল কিছু আসলে কিন্তু নাটকে যা ঘটছে তা কিন্তু নয়। আর যেটা কিনা আমাদের বাংলাদেশ সরকারের ক্ষেত্রেও আমরা দেখেছি, যা আমরা দেখছি সেটা কিন্তু আসলে শুধু ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ নয়, ফরেন ইন্টেলিজেন্সের প্রভাব ছাড়া বাংলাদেশ সরকারের এত তাড়াতাড়ি উইদিন ফাইভ ডেজের মধ্যে পতন হওয়ার পসিবিলিটিটা খুব ক্ষীণ। তোমরা তোমার দৃষ্টিভঙ্গি দিকে চিন্তা করে দেখতে পারো। Thank you so much.